তোমার মতো একটা মেয়েরে বিয়া করা আমার ভুল হইছে কিলাই আর করছিন কি লাই আর করতেন আগে তো আরে করছে ওই দিন না কত কোনে গোসল করতে আইতাম বেলাজ আচ্ছা হইছে হইছে রাখ আইবেন কি আইবেন না হেডা কই হিয়ার হরে ফোন রাখবেন আসমু হ্যাঁ এত কোনে অন্য লাইনে আইছেন আপনার টাইট না দিলে তো লাইনে আইয়েন না এবার কোন ডাকতো না কি এনবেন

কি হ কার বরে না কত দেন নাই দশটি আছে ধরেন ওয়ে বুলবুল ভাই হাঁচা কইরা কওতো ভাই বইয়ের লগে কথা কইলা না শালির লোকে কথা কইলা বইই সামলা দে মাইনা আবার সারি আরে দূরু যা বইয়ের লগে এত গুন কথা কই nei পাগল হই গেলা নি